মাত্র 500 টাকা, 500 টাকায়। 550 টাকা আগে ছিল, এখন মাত্র 500 টাকায়। সাইজ পেয়ে যাবেন।
পাটির মতো করে কিন্তু হাতে বোনানো।
হ্যাঁ, এগুলো কিন্তু অল ওভার সম্পূর্ণ লেদারের, সোলটার সুতার বাদে যা আছে সব সম্পূর্ণ লেদারের পেয়ে যাবেন এবং কি 1 বছরের ওয়ারেন্টি থাকবে, অল ওভার স্টিচ করা থাকবে। এগুলো পেয়ে যাবেন মাত্র 700 টাকায়। আর এগুলো দেখেন, এগুলো দেখেন, এগুলো পেয়ে যাবেন হচ্ছে আপনারা মাত্র 700 টাকা। এগুলোতে ফায়ার টেস্ট করে দেখা দিচ্ছি, দেখেন 1 বছরের ওয়ারেন্টি থাকবে এই জুতাতে। ভাই আমি কমে কিনছি, আমি কমে সেল করে দেন। দেখেন অ্যাশ কালার সোলের ভিতরে এটা কিন্তু নতুন মাল আসছে, 1 বছরের ওয়ারেন্টি থাকবে এবং কি সম্পূর্ণটা হচ্ছে রাবার সোল থাকবে, ঠিক আছে? যে কোনো প্রবলেমে নিয়ে আসতে পারবেন। এখন দিচ্ছি মাত্র 700 টাকায়। আপনারা এখান থেকে যেটা নেবেন দেখেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরো একটি স্পেশাল ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে কিন্তু বরাবর মতো আবারও চলে এলাম Sher-e Bangla Road, Hazaribagh, Rahmat Shoes নামে তাদের এই শপে। তাদের কিন্তু দুইটা শপ। তো এই শপটিতে আসলে আপনারা 100% জেনুইন লেদারের ছেলেদের সকল ধরনের আইটেম অ্যাভেলেবেল পেয়ে যাবেন। Mid range, low range, high range থেকে শুরু করে সকল ক্যাটাগরির প্রোডাক্টই কিন্তু তাদের কাছে পাবেন এবং প্রতিটি প্রোডাক্টই কিন্তু 100% জেনুইন লেদারের থাকবে। এই মুহূর্তে কিন্তু তাদের কাছে shoe, loafer, tassel, boot, casual slipper, sandal থেকে শুরু করে লেদারের সকল ধরনের আইটেম পেয়ে যাচ্ছেন সিলেক্টেড কিছু প্রোডাক্টের উপরে। তাদের কিন্তু আজকের ভিডিওতে মাথা নষ্ট ধামাকা অফার থাকবে এবং তাদের এই অফারটি কিন্তু এই বছর 2025 সালের চাঁদ রাত পর্যন্ত এই অফারটি বলবৎ থাকবে। তো এইখানে কিন্তু এই মুহূর্তে মাথা নষ্ট করা ডিসকাউন্ট চলছে, যেখানে আপনারা সম্পূর্ণ চামড়ার জুতাগুলোই অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো এই মুহূর্তে তাদের কাছে কি কি প্রোডাক্ট রয়েছে, কি প্রাইস রয়েছে সবকিছু জানাবো। ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং এই ধরনের ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিউয়ার্স, আজকে কিন্তু আবারও চলে এলাম আপনাদের সবার সুপরিচিত এবং ভাইরাল একটি শপ রহমত সুজে। আর এই শপটিতে আসলে সবসময়ের জন্য পেয়ে যাবেন আবিরকে। আবির, আসসালামু আলাইকুম, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা তো একদমই ঈদের সন্নিকটে চলে আসছি,
হ্যাঁ, তার জন্যই হচ্ছে আর কি আমাদের ভিডিওটা করা। আর তারপরে হচ্ছে আজকে থাকবে স্পেশালি অফার, আর হচ্ছে আপনার আমাদের নতুন কিছু কালেকশন আছে সেগুলোর জন্য আর কি ভাইকে ডাক দিচ্ছি যে কিছু ভিডিও করি আমরা। তো চলেন।
তবে নতুন ভিডিওর উপরে কিন্তু আজকে যেহেতু এই বছর রোজার মধ্যে শেষ ভিডিও, সর্বোচ্চ ধামাকা ডিসকাউন্টটুকু দিবা, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
তো কোন প্রোডাক্ট দিয়ে দেখানো শুরু করবা?
ফার্স্ট অফ অল হচ্ছে আমরা কি স্যান্ডেলের কালেকশন গুলো দেখাবো, যেগুলো আর কি হচ্ছে আমাদের এগুলা এই টাইপের গুলো আপনারা অনেক অনেক সাইজ পেয়ে যাবেন, মানে 39 থেকে শুরু করে 40 পর্যন্ত সাইজ অ্যাভেলেবল পেয়ে যাবেন, ডিজাইন অ্যাভেলেবল পেয়ে যাবেন। এবং কি ফায়ার টেস্ট করে দেখা দিচ্ছি, দেখেন এগুলো কিন্তু হচ্ছে উপরের জিনিসটা যেটা, এটা হচ্ছে লেদার, এটা হচ্ছে টু পার্সল বলে।
আচ্ছা,
এই সোলগুলো হচ্ছে বাইরে থেকে আসে। আর এই লেদার এই টাইপের হচ্ছে অনেকগুলো ডিজাইন আছে আমাদের কাছে। এগুলো যারা নেবেন স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, তাহলে আপনারা সবগুলো কালেকশন দেখে নিতে পারবেন, ঠিক আছে? এগুলো কিন্তু খুবই সুন্দর কালেকশন, পাঞ্জাবির সাথে যারা পড়তে চান তারা নিতে পারেন।
এগুলো কি হেভি ওয়েট না লাইট ওয়েট?
না, এগুলো একদম লাইট ওয়েট, আপনার হাতে নিয়ে দেখেন তাহলে বুঝতে পারবেন। হ্যাঁ, এগুলো পেয়ে যাবেন।
আচ্ছা,
তারপরে এই দুটো ডিজাইন পেয়ে যাবেন, দেখেন এই দুটো ডিজাইন পেয়ে যাবেন। এগুলোর প্রাইস পড়বে হচ্ছে অনলি মাত্র আপনার 1250 টাকা করে, ঠিক আছে?
1250 টাকা।
জি আচ্ছা, 50 টাকা লেস করে দিলাম, মাত্র 1200 টাকা করে রাখা যাবে। যদি এগুলো নেন, যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে আমাদের দোকানে চলে আসবেন ডিরেক্টলি।
আচ্ছা, এই জুতোগুলো যদি র্যান্ডম রাফ ইউজ করে আনুমানিক কতদিন ব্যবহার করতে পারবে?
এগুলো যদি র্যান্ডমলি ইউজ করেন, এগুলো হচ্ছে আপনার 1 বছরের আমাদের ওয়ারেন্টি আছে, যে কোনো প্রবলেম আপনি নিয়ে আসতে পারবেন।
এক বছর ওয়ারেন্টি আছে।
জি, 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি আছে, যে কোনো প্রবলেম নিয়ে আসতে পারবেন।
ওকে,
তারপর হচ্ছে আপনার হাওয়াইয়ের ভিতরে এগুলো কিন্তু আমাদের নতুন কালেকশন, এগুলো আপনারা পেয়ে যাবেন 1 বছরের ওয়ারেন্টি সহকারে, এবং কি সাইজ থাকবে 39 থেকে শুরু করে 40 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল পেয়ে যাবেন, এবং কি ফায়ার টেস্ট করে নিতে পারবেন।
ঠিক আছে, আমরা সবগুলো জুতো ফায়ার টেস্ট করে দেখাচ্ছি না, কিছু কিছুগুলো ফায়ার টেস্ট করে দেখাচ্ছি। দেখেন এগুলো হচ্ছে আপনার সব পেয়ে যাবেন মাত্র 1200 টাকা। জি, এই একটা ডিজাইন দেখেন, অ্যাশ কালার সোলের ভিতরে, এটা কিন্তু নতুন মাল আসছে, 1 বছরের ওয়ারেন্টি থাকবে এবং কি সম্পূর্ণটা হচ্ছে রাবার সোল থাকবে।
ডিজাইনগুলো কিন্তু খুবই চমৎকার।
ঠিক আছে, যে কোনো প্রবলেমে নিয়ে আসতে পারবেন। দাম পড়বে মাত্র 1200 টাকা।
আচ্ছা, এটা উপরে চামড়া, এটার ভিতরে কি দেয়া আছে?
জি, এটা হচ্ছে লাইলিং লেদার, এটাকে লাইলিং লেদার বলে।
এটাও চামড়া।
জি, এটা হচ্ছে আমরা, এটা চামড়ার ভিতরে পেয়ে যাবেন এবং কি সবগুলো এখানে যা আছে সবগুলো পেয়ে যাবেন মাত্র 1200 টাকায়।
আচ্ছা, আমি একটু দেখিয়ে দিচ্ছি, কারো পছন্দ হলে স্ক্রিনশট নিও।
জি না, এখন হচ্ছে অনলাইন অফ করে দিছি, তারপর যদি কেউ চায় আর কি রিকোয়েস্ট যারা করে তাদের জন্য কিছু অ্যাভেলেবেল রাখছি।
আচ্ছা, তোমরা কি অনলাইনে বুকিং নিচ্ছ?
যেমন কি এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র 900 টাকা করে। ঠিক আছে, এখানে আরো ডিজাইন পেয়ে যাবেন।
আচ্ছা, আমাদের ভিউয়ার্সরা তোমাদের শপে আসতে চাইলে কিভাবে আসবে?
আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে 40/1 শের বাংলা রোড, ঢাকা 1209, হাজারীবাগ রোড থানার পিছনে। এবং কি হচ্ছে আমাদের যে এলাকাটা হচ্ছে হাজারীবাগ লেদার ইন্ডাস্ট্রি এলাকা বলে সবাই চিনে।
ওকে,
আপনারা জিগাতলা থেকে ডিরেক্টলি রিক্সা নিয়ে আসতে পারেন। তারপর কি আমাদের এই কালেকশনগুলো দেখেন, এগুলো আপনারা পেয়ে যাবেন। এগুলো পেয়ে যাবেন হচ্ছে আপনার মাত্র 1250 টাকায়, সরি 1200 টাকায় পেয়ে যাবেন। অল ওভার স্টিচ করা থাকবে এবং কি 1 বছরের ওয়ারেন্টি থাকবে। সাইজ পেয়ে যাবেন 40 থেকে শুরু করে 43 পর্যন্ত।
মানে কি স্যান্ডেল সবগুলোর সাথে এক বছর ওয়ারেন্টি দিচ্ছ?
জি, সবগুলোতে অফার বাদে যেগুলো নেবেন সবগুলোতে 1 বছরের ওয়ারেন্টি থাকবে। এবং কি এগুলো হচ্ছে পেয়ে যাবেন মাত্র 1250 টাকা। এবং কি এটা তলাটা সহ হচ্ছে আপনি লেদার পাবেন।
এটা 1250 টাকা।
জি, মাত্র সরি 1200 টাকায়।
আচ্ছা, মানে 50 টাকা লেস।
জি জি, 50 টাকা কমাই দিচ্ছি এখন মাত্র 1200 টাকা। এগুলো কালেকশন দেখেন পেয়ে যাবেন। যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে আমাদের দোকানে চলে আসবেন।
এই প্রোডাক্টটা কিন্তু খুবই চমৎকার, দেখেন সরাসরি আসলে প্রোডাক্টের কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন।
জি, এবং কি খুব সফট হবে নিচের দিকে। জি, এগুলোতে 1 বছরের ওয়ারেন্টি আছে। তারপর কি হাওয়ার ভিতরে নাগরা যারা যাচ্ছেন দেখেন এগুলো নিতে পারেন। এগুলো কিন্তু খুবই সুন্দর স্টাইলিশ, 1 বছরের ওয়ারেন্টি থাকবে, দাম মাত্র 1200 টাকা। ঠিক আছে,
মানে এই সেলফে যে স্যান্ডেল গুলো দেখলাম আমরা মোটামুটি সবগুলো 1200 টাকা।
হ্যাঁ মাত্র 1200 টাকা। তারপর এই দুই ফিতাগুলো হচ্ছে 900 টাকা।
এখানে যে দুই ফিতার গুলো রয়েছে এগুলো 900 টাকা,
আর এখানে যেগুলো আছে এগুলো হচ্ছে অফার মাত্র 700 টাকা। এখান থেকে যেটা নেবেন 700 700 700।
700 টাকা।
যেমন কি এই এটা হচ্ছে 700 টাকা, দেখেন এটা হচ্ছে 700 টাকায় পেয়ে যাবেন।
মানে কি এগুলো কি একটু কাট সাইজ নাকি?
এবং কি তলাটা সহ থাকবে হচ্ছে লেদারে।
এগুলো কি সাইজ অ্যাভেলেবেল আছে?
এগুলো সাইজ অ্যাভেলেবেল নাই, তার কারণে হচ্ছে আবার অফার দেওয়া আর কি মূলত।
আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে আমাদের টার্সেলের কালেকশন দেখেন, এখানে অনেক টার্সেল আছে আমাদের। এখান থেকে আপনারা যেটা নেবেন হাফ টার্সেল, এখান থেকে যেটা নেবেন দাম পড়বে মাত্র 900 টাকা। ঠিক আছে, হ্যাঁ এই লাইন থেকে যেটা নেবেন মাত্র 900 টাকা।
যেটা অনেক 900 টাকা।
আর নাগরাগুলো আছে দেখেন, নাগরাগুলো পেয়ে যাবেন আপনারা। নাগরাগুলো যেটা নেবেন দাম পড়বে মাত্র 1200 টাকা। ঠিক আছে, স্ক্রিনশট দিবেন, আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর হচ্ছে এখানে দেখেন ডক্টর সোলের ভিতরে কিছু লোফার আছে, যেগুলো হচ্ছে আপনার এগুলোর ভিতরে, এগুলো কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ডিজাইন অ্যাভেলেবেল পেয়ে যাবেন। দাম পড়বে হচ্ছে অনলি মাত্র আপনার 1300 টাকা করে।
ডক্টর সোলের হাফ শু 1300 টাকা।
হ্যাঁ 1300 টাকা করে পেয়ে যাবেন। ঠিক আছে, 1300 না আর 100 লেস করে দিলাম, মাত্র 1200 টাকায় পেয়ে যাবেন।
ওকে,
ঠিক আছে, এখান থেকে আপনার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন।
1200 টাকা ডক্টর সোলের হাফ শু।
জি, ডক্টর সোলার 800 পেয়ে যাবেন মাত্র 1200 টাকা। এই যে দেখেন এগুলো পেয়ে যাবেন মাত্র 1200 টাকায়। স্ক্রিনশট দিবেন, আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এবং ক্রেপ সোলের ভিতরে পেয়ে যাচ্ছেন এবং অল ওভার স্টিচ করা থাকবে। এবং কি সোলটা দেখেন ডক্টর ইনসোল দেওয়া থাকবে এবং ডাবল পার্ট সিলাই থাকবে।
এগুলোর সাথে কি ওয়ারেন্টি আছে?
একটা হচ্ছে ফাইবার সাথে সিলাই থাকবে, একটা হচ্ছে আপনার সোলের সাথে সিলাই থাকবে। 1 বছরের ওয়ারেন্টি থাকবে, দাম মাত্র 1200 টাকা।
ঠিক আছে। আর নর্মালগুলো যেগুলো নেবেন এগুলো হচ্ছে আমাদের নতুন ট্রেন্ডিং কালেকশন বলতে পারেন। এগুলো হচ্ছে এখন খুবই খুবই ভাইরাল প্রোডাক্ট। এগুলো আপনারা পেয়ে যাবেন হচ্ছে আপনারা মাত্র মাত্র 1100 টাকায়, ঠিক আছে। এখানে অনেকগুলো কালার ডিজাইন অ্যাভেলেবেল আছে, যেমন দেখেন এইগুলো ডিজাইন কালার অ্যাভেলেবেল আছে। এগুলো আপনারা স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের ডিরেক্টলি শপে চলে আসবেন। দাম পড়বে হচ্ছে অনলি মাত্র আপনার 1100 টাকা।
এই প্রোডাক্টটা কিন্তু খুবই চমৎকার।
এগুলো কিন্তু ডক্টর ইনসোলের ভিতরে থাকবে এবং কি দেখেন সফট থাকবে কতটা, একদম এই সোলারটা দেখেন কত সুন্দর একটা সোল ডিজাইন করা থাকবে এবং ডাবল সেলাই করা থাকবে। এখানে একটা সেলাই করা থাকবে, এখানে দুটো সেলাই করা থাকবে এবং এগুলোতে 1 বছরের ওয়ারেন্টি আছে। যারা নিতে চান আমাদের শপে ডিরেক্টলি চলে আসবেন। আমাদের শপের অ্যাড্রেস চলে যাবে 1 বাংলা রোড, ঢাকা 1209, Hazaribagh রোড থানার পিছনে। এবং এগুলোতে ডক্টর সোল পেয়ে যাবেন। সাইজ পাবেন 40 থেকে শুরু করে 40 পর্যন্ত অ্যাভেলেবেল পেয়ে যাবেন। 40 যদি নাও থাকে 43 যাওয়ার চেষ্টা করবো। আর এগুলো প্রাইস দেখেন, এগুলো প্রাইস কিন্তু আমাদের গায়ে লেখা আছে 1650 টাকা। তো এখান থেকে ডিসকাউন্ট করার পরে আমাদের প্রাইসটা আসতে হচ্ছে অনলি মাত্র 1200 টাকা। জি, মাত্র 1200 টাকায় পেয়ে যাবেন আপনারা এগুলো।
1200 টাকা ডক্টর সোলে ছাড়ছি।
যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এবং কি যারা এই প্রোডাক্টগুলো নিতে চান সাচ্চির ভিতরে দেখেন, এগুলো আপনারা পেয়ে যাবেন হচ্ছে মাত্র আপনার 900 টাকা করে, ঠিক আছে। যারা নিতে চান আমাদের হোয়াটসঅ্যাপে চলে আসবেন এবং আমাদের ডিরেক্ট শপে চলে আসবেন, ঠিক আছে।
আচ্ছা
এখানে অনেকগুলো প্রোডাক্ট আছে, আমি সবগুলো দেখাতে পারতেছি না, এখানে অ্যাভারেজ দেখা দিচ্ছি। দেখেন এই লাইন থেকে আপনারা যেটা নেবেন দাম পড়বে হচ্ছে অনলি মাত্র আপনার 900 টাকা। এবং এই যে অফারের স্লিপার গুলো দেখেন, এগুলো কিন্তু দিচ্ছি মাত্র 550 টাকা। জি, 550 100% লেদার পেয়ে যাবেন।
550, এটা কি চামড়া? এটা একটু ফায়ার টেস্ট করো তো।
এই যে দেখেন,
550 টাকা স্যান্ডেল চামড়ার,
এই এক জায়গায় ধরে রাখছি, এগুলো জাস্ট অফার দেওয়ার রিজন হচ্ছে কি 100% জেনুইন অফার লেদারের ভিতরে পেয়ে যাবেন।
মানে 100% জেনুইন লেদারের স্যান্ডেল 500 টাকা।
দেখেন এই যে এগুলা মাত্র 500 টাকা, 500 টাকায়, 550 টাকা আগে ছিল, এখন মাত্র 500 টাকায়। যারা নিতে চান স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে চলে আসবেন। তারপর দেখেন এখান থেকে আপনারা যেটা নেবেন না মাত্র 500 টাকা, ঠিক আছে। আগে 550 টাকা ছিল, এখন 500 টাকা। তো তারপর আর কি আমাদের যে অফারের স্লিপার গুলো আছে সেগুলো হচ্ছে উপরে গুলো দেখেন, এগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র 300 টাকায়, ঠিক আছে। আমি দু একটা হাতে নিয়ে দেখা দিচ্ছি, দেখেন এই যে এগুলো দেখেন, এগুলো হচ্ছে থাকবে ফাইবারটা থাকবে আর্টিফিশিয়ালের এবং কি হচ্ছে উপরে হাপাটা থাকবে লেদারের, ঠিক আছে। এগুলো কিন্তু খুবই ভাইরাল প্রোডাক্ট, আমাদের দাম মাত্র পেয়ে যাবেন মাত্র 300 টাকায়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এখান থেকে আপনারা যেটা নেবেন আমাদের শপে চলে আসবেন, এগুলো সাইজ অ্যাভেলেবেল নাই, রেডি দিচ্ছেন আমাদের শপে চলে আসবেন, মাত্র 300 টাকা নিতে পারবেন এই লাইন থেকে। তারপর আর কি আমাদের বেলডানার ভিতরে দেখেন এই কালেকশন গুলো আপনারা পেয়ে যাবেন স্লিপারের ভিতরে, পাতলার ভিতরে, এগুলো পড়বে হচ্ছে মাত্র 1000 টাকা করে, ঠিক আছে।
1000 টাকা।
জি, এগুলো মাত্র 1000 টাকা করে পড়বে। এগুলো সোল পেয়ে যাবেন হচ্ছে আপনার ক্রেপ রাবারের ভিতরে, এগুলো তো হচ্ছে আপনার 1 বছরের ওয়ারেন্টি থাকবে, যে কোনো প্রবলেম আপনারা নিয়ে আসতে পারবেন। দাম পড়বে হচ্ছে মাত্র 1000 টাকা। কলাপুরের যে কালেকশন গুলো আছে দেখেন এগুলা কিন্তু আপনারা পেয়ে যাবেন, যেমন নাগরাগুলো যেগুলো আছে এগুলো পেয়ে যাবেন আপনার মাত্র 1000 টাকায়।
এটা কি কলাপুরি?
হ্যাঁ, কলাপুরের ভিতরে নাগরা। আর হচ্ছে স্লিপার যেগুলো আছে এগুলোর দাম একটু কম হবে, এই নাগরাগুলোর দাম একটু বেশি হবে। এই নাগরাগুলো আপনারা পেয়ে যাবেন, স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে চলে আসবেন।
অনেক দিন পরে দেখলাম কলাপুরি।
জি, এগুলো আপনারা পেয়ে যাবেন হচ্ছে মাত্র 1200 টাকায়, ঠিক আছে।
নিচের সোলটাও চামড়া, তাই না?
হ্যাঁ, নিচের সোল একদম কি সব এভরিথিং যা আছে,
মানে এইটাতে কিন্তু আসলে পুরোটাই চামড়া, মানে পুরোটাই চামড়া।
হ্যাঁ সম্পূর্ণটা লেদার, সম্পূর্ণটা লেদার। এবং এগুলোতে 1 বছরের ওয়ারেন্টি থাকবে। আর যারা স্লিপার নিতে চান দেখেন নাগরার ভিতরে এই স্লিপার গুলো আপনারা পেয়ে যাবেন অ্যাভেলেবেল। স্লিপার গুলো পড়বে হচ্ছে মাত্র 800 টাকা করে, ঠিক আছে, 1 বছরের ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা, স্লিপার 800 টাকা, আর হচ্ছে কলাপুরি নাগরা 1200 টাকা।
জি জি, নাগরা যেটা নেবেন এটা 1200, 1200 টাকা।
জি,
তারপর আর কি আমাদের লোফারের যে কালেকশনগুলো আছে সেগুলো আমরা কি দেখাবো এখন। দেখেন ডক্টর ইনসোলের ভিতরে পেয়ে যাবেন, এই সোলের ভিতরে, এই সোলের প্রোডাক্ট কিন্তু আমাদের পুরো রোডে আছে, কিন্তু কি হচ্ছে ওনারা বেশি দামে সেল করতেছে, আমরা বেশি দামে সেল করবো না, বুঝতে পারছেন? আমরা দিব হচ্ছে অনলি মাত্র 1200 টাকায়, ঠিক আছে? এই দেখেন ডক্টর সোলের ভিতরে পেয়ে যাবেন, সম্পূর্ণ অল ওভার স্টিচ করা থাকবে, এবং কি সোলটা দেখে নেন, স্ক্রিনশট দিয়ে আমার দোকানে চলে আসবেন, অথবা আমাদের এখানে অনেক দোকান আছে, আপনারা 10টা থেকে একটা নেবেন, আমাদের কোনো প্রবলেম নাই।
ডক্টর সোল,
তো এই কালেকশনটা আপনারা পেয়ে যাবেন মাত্র 1200 টাকায়, ঠিক আছে? এখানে আরো প্রোডাক্ট আছে, দেখেন আমি ফায়ার টেস্ট করে দেখা দিচ্ছি। অনেকে বলে যে কি ভাই আমরা তো 1400 করে সেল করতেছি, আপনি 1200 টাকা সেল করেন কিভাবে? ভাই আমি কমে কিনছি, আমি কমে সেল করি, এটা কোনো বিষয় না। আর হচ্ছে আমরা কাস্টমারের সাথে প্রতারণা করি না, যেটা আর্টিফিশিয়াল সেটা আর্টিফিশিয়াল বলে দিব, যেটা লেদার সেটা লেদার বলে দিব। এবং কি সম্পূর্ণ জুতাটা হচ্ছে আপনার লেদারের, 1 বছরের ওয়ারেন্টি থাকবে, দাম পড়বে মাত্র 1200 টাকা, ঠিক আছে? এখানে দেখেন ডিজাইন পেয়ে যাবেন, এগুলো অনেকটা, এই একটা ডিজাইন পেয়ে যাবেন, লেদার প্রিন্ট করা থাকবে, খুবই সুন্দর করে একটু ক্লোজলি দেখা দেন। এটার প্রাইসটা পেয়ে যাবেন আপনার মাত্র 1200 টাকায়, ঠিক আছে? স্ক্রিনশট দিয়ে আমাদের সবাই চলে আসবেন ডিরেক্টলি। এই একটা কালেকশন পেয়ে যাবেন দেখেন মাত্র 1200 টাকায়। তারপরে এখানে আরো কালেকশন দেখেন, না ডক্টর সোলের একটু ডিফারেন্ট আছে, যেমন এগুলো হচ্ছে ক্রেপ সোলের ভিতরে, এগুলো পেয়ে যাবেন আপনার মাত্র 1500 টাকায়।
মানে ডক্টর সোলের লোফার যেগুলো আছে এগুলো 1200 টাকা। আচ্ছা,
যেটা ক্রেপ সোল এটার দাম একটু বেশি, ঠিক আছে? ক্রেপ সোলের ভিতরে দুইটা ডিজাইন দুইটা কালার অ্যাভেলেবেল আছে। এগুলো মাল সামনে আরো আসবে, আপনার স্ক্রিনশট দিবেন, আমাদের সবে চলে আসবেন। আমি ডিরেক্টলি বারবার এক কথা বলার রিজন হচ্ছে আমাদের সবে চলে আসবেন, সব ভিজিট করলে আপনারা অনেক কালেকশন দেখে নিতে পারবেন। এবং কি টিপিআর সোলের ভিতরে যে লোফারগুলো আমাদের আছে দেখেন, এগুলো আপনারা পেয়ে যাবেন হচ্ছে মাত্র 1000 টাকা করে, ঠিক আছে? এগুলো যারা নেবেন স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে চলে আসবেন। এবং কি এগুলোতে ফায়ার টেস্ট করে দেখা দিচ্ছি, দেখেন 1 বছরের ওয়ারেন্টি থাকবে এই জুতাতে, মাত্র 1000 টাকা আপনারা পেয়ে যাবেন। যেটা নেবেন স্ক্রিনশট দিবেন। এখানে দেখেন আরো অনেকগুলো ডিজাইন আছে, মাত্র 1000 টাকা আপনারা এগুলো কালেকশন পেয়ে যাবেন। একদম এই লাইন থেকে যেটা নেবেন মাত্র 1000 টাকা, ঠিক আছে? এবং এই লাইন থেকে দেখেন, এই লাইন থেকে আপনারা যেটা নেবেন দাম পড়বে মাত্র 900 টাকা, জি মাত্র 900 টাকায়।
900 টাকা। আচ্ছা, 1000 টাকা ফায়ার দিলা, 900 টাকাটা ফায়ার দাও তো।
তারপর হচ্ছে আর হ্যাঁ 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 ফায়ার দেখাবো অবশ্যই ভাই, এই যে নেন না, এই যে নেন 900 টাকা, এই যে নেন 900 টাকায় পেয়ে যাবেন মাত্র। ফায়ার টেস্ট করে দেখা যাবে, এবং ভিতরটা সহ হচ্ছে আপনার লেদার, ঠিক আছে? ভিতর বাইরে যা দেখবেন সুতো আর সোল বাদে যা আছে সব সম্পূর্ণ চামড়া, এবং ইনসোলটা সহ লেদারের পাবেন, ঠিক আছে? তো তারপরে এখানে দেখেন 750 টাকা যে কালেকশন গুলো আছে এগুলা কিন্তু আমরা দিয়ে দিচ্ছি 700 টাকায়, ঠিক আছে? আপনারা এই লোফারগুলো 700 টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা, এগুলো সাইজ কি লিমিটেড না মোটামুটি সাইজ আছে?
এগুলো সাইজ লিমিটেড, তার জন্য আর কি আমাদের বলা আর কি।
আচ্ছা আচ্ছা,
এগুলো মাত্র, এগুলো আমরা কিন্তু আগে 900 টাকা সেল করছি ভাই, তারপর 800 টাকা সেল করছি। আমরা গত ভিডিওতে দিয়েছিলাম হচ্ছে মাত্র 750 টাকা, এখন দিচ্ছি মাত্র 700 টাকায়। আপনারা এখান থেকে যেটা নেবেন দেখেন এই জুতোগুলো আপনার মাত্র 750 টাকায় পেয়ে যাবেন ভাই। একটা স্লিপার যদি নিতে চান এখন 700 টাকা লাগে, ঠিক আছে?
700 টাকা।
600 থেকে 700 টাকা লাগে। এমনকি আপনাকে লেদার দিচ্ছি, এমনকি লোভার দিচ্ছি, অল ওভার স্টিচ করা থাকবে, এগুলো পেয়ে যাবেন মাত্র 700 টাকায়, ঠিক আছে? স্ক্রিনশট দেবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে চলে আসবেন। দেখেন এখান থেকে যেইটা নেবেন মাত্র 700 টাকায় পেয়ে যাবেন।
কারো পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন, অথবা সরাসরি তাদের সব ভিজিট করবেন।
জি শপে চলে আসবেন, তাহলে আরো ভালো হয়।
তাদের শপের অ্যাড্রেস আমাদের ডেসক্রিপশন বক্সে পাবেন।
জি তারপর হচ্ছে টার্সেল গুলো দেখেন, এই টার্সেল গুলো আপনারা পেয়ে যাবেন মাত্র হচ্ছে 1400 টাকা করে। আমার ফায়ার গ্যাস শেষ হয়ে গেছে, না আমি দেখাইতাম, ঠিক আছে। এগুলো পেয়ে যাবেন মাত্র আপনারা 1400 টাকা, ঠিক আছে। এখানে আরো কিছু ডিজাইন আছে, সেগুলো আমি দেখাই দিই। যেমন কি এই একটা ডিজাইন পাবেন, এই একটা ডিজাইন পাবেন। এটার ভিতরে কালার আছে একটা মাস্টার কালার, সেটাও দেখাই দিব, সমস্যা নাই। এই যে দেখেন মাস্টার কালারের ভিতরে পেয়ে যাবেন অ্যাভেলেবেল, সাইজ অ্যাভেলেবেল আছে 39 থেকে শুরু করে 40 পর্যন্ত অ্যাভেলেবেল আছে। এবং কি ডিজাইনগুলো পেয়ে যাবেন ইউনিক ইউনিক। এগুলো প্রাইস পড়বে হচ্ছে অনলি মাত্র আপনার 1300 টাকা করে, ঠিক আছে।
1300 টাকা।
জি, মাত্র 1300 টাকায় পেয়ে যাবেন। এবং কি দেখেন এই ব্যাসের ভিতরে যারা ম্যাচ বিনে যাচ্ছেন এগুলো পেয়ে যাবেন আপনারা দেখেন মাত্র 1300 টাকা করে। সাইজ পেয়ে যাবেন, হ্যাঁ এগুলো কিন্তু অল ওভার সম্পূর্ণ লেদার, সোলটা সুতার বাদে যা আছে সব সম্পূর্ণ লেদারের পেয়ে যাবেন।
পাটির মতো করে কিন্তু হাতে বোনানো।
এবং কি 1 বছরের ওয়ারেন্টি থাকবে। দাম পড়বে মাত্র 1300 টাকা। তারপর এই কালেকশনটা দেখেন, এগুলো দেখেন, এগুলো পেয়ে যাবেন আপনার মাত্র 1300 টাকায়, ঠিক আছে।
অনেকে কিন্তু পেনি লোফার খোঁজেন আপনারা, এই যে একটা পেনি লোফার পেলাম, দেখেন জাস্ট কতটা আউটলুক চমৎকার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই টাইপের, হ্যাঁ।
এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন মাত্র 1300 টাকাতে।
তারপর হচ্ছে আপনার এই কালেকশনটা দেখেন, এটাও পেয়ে যাবেন মাত্র 1300 টাকায়, ঠিক আছে। এগুলো হচ্ছে ইনসোলটা থাকবে আর্টিফিশিয়ালের ভিতরে, যদি কেউ লেদার চান সেগুলো আমরা লাগাতে পারবো, কোনো প্রবলেম নেই। এগুলো পেয়ে যাবেন মাত্র আপনারা 1000 টাকা করে, ঠিক আছে। আর অফারে প্রোডাক্ট হচ্ছে, আর কিছু প্রিমিয়াম কোয়ালিটি কালেকশন আছে আমাদের কাছে, যেমন হচ্ছে এগুলা, ঠিক আছে।
এইটা কিন্তু খুবই চমৎকার,
এটা খুবই প্রিমিয়াম কালেকশন, এটা পেয়ে যাবেন মাত্র 1800 টাকায়। জি, এটাও দেখেন, এটাও 1800 টাকায় পেয়ে যাবেন।
1800 টাকা।
এবং কি 1800 টাকা যে কটা প্রোডাক্ট আছে আমি দেখাই দিই, দেখেন এই যে এই তিনটে চারটা প্রোডাক্ট আপনারা 1800 টাকায় পেয়ে যাবেন। স্ক্রিনশট দেবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে চলে আসবেন, তাহলে আপনারা ডিরেক্টলি আমাদের থেকে জুতাটা কালেক্ট করতে পারবেন। আর আমাদের হচ্ছে দুইটা শপ, আমাদের দুইটা শপে হচ্ছে আপনারা আমাদেরকে পাবেন অ্যাক্টিভ, কোনো প্রবলেম নেই। এবং কি হচ্ছে আপনারা অফারে যে টার্সেলগুলো আছে এগুলো আপনারা পেয়ে যাবেন। এই যে দেখেন এই টার্সেলগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র 800 টাকায়, ঠিক আছে।
800 টাকা ট্যাসেল,
জি, মাত্র 800 টাকায় দিয়ে দিব, এবং আরো 100 টাকা কম, আপনার মাত্র 700 টাকা, ঠিক আছে। আর এগুলো দেখেন, এগুলো দেখেন, এগুলো পেয়ে যাবেন হচ্ছে আপনারা মাত্র 700 টাকায়। আর এবং আমি যে বললাম আমাদের দুইটা শপ, কারণ হচ্ছে কি আমাদের শপ হচ্ছে Rahmat shoes and leather craft. আপনারা এই নামটা দেখে আমাদের সবাই চলে আসবেন। এবং কি আমাকে তো সবাই চিনেন মোটামুটি, যতটুকুই চিনেন, আমার সবে এসে আমাকে খুঁজলেই আর কি আপনারা আমার থেকে নিতে পারবেন। নাহলে অনেক মানুষ হচ্ছে প্রতারণা করে ভাই, বলে যে এটা রহমত শুজ, বুঝতে পারছেন? সেই কারণে আর কি আমাদের এই কথাটা বলা। আপনারা ডিরেক্টলি আমাদের নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে আপনাদের জন্য সুবিধা হবে, ঠিক আছে। এগুলো কালেকশন আপনারা পেয়ে যাবেন দেখেন মাত্র 700 টাকায়, ঠিক আছে। এগুলো 800 টাকা ছিল, এখন মাত্র 700 টাকা।
100% জেনুইন লেদার এই ট্যাসেল গুলো 700 টাকা।
জি, মাত্র 700 টাকায় পেয়ে যাবেন। দেখেন 100% লেদার এবং কি ইনসোল সহ লেদার পেয়ে যাবেন, ঠিক আছে। সোল থাকবে সিনথেটিক সোলের ভিতরে মাত্র 700 টাকায় পেয়ে যাবেন। এগুলো অফার প্রাইসে দিয়ে দিলাম মাত্র 700 টাকায়। এই দেখেন ম্যাশবিনের ভিতরে এগুলো কিন্তু আমরা 1800 টাকা সেল করছি, এখন সাইজ অ্যাভেলেবেল নাই, সেই বিধায় হচ্ছে বাম্পার মাত্র 700 টাকা করে, এই মাত্র 700 টাকা।
এটাও 700 টাকা।
তারপরে এখানে আরো কালেকশন আছে 700 টাকার, 700 টাকার আরো কালেকশন আছে, যেমন এই যে এগুলো দেখেন মাত্র 700 টাকায় পেয়ে যাবেন, ঠিক আছে। এই যে 700 টাকায় পেয়ে যাবেন, দেখেন 700 টাকার কালেকশন শেষ নাই ভাই, ঠিক আছে। এগুলো যারা নিতে চান এগুলো সাইজ অ্যাভেলেবেল নাই, সব বেশি নিতে হবে, দাম পড়বে মাত্র 700 টাকায়, ঠিক আছে। তারপরে ম্যাশ বিজের ভিতরে দেখেন আরো কিছু কালেকশন আছে, এগুলো মাত্র 700 টাকায় পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন যারা শেরওয়ানির সাথে পড়তে চান ঈদের দিন দেখেন এগুলো পেয়ে যাবেন মাত্র 700 টাকা করে। যারা নিতে চান স্ক্রিনশট দিবেন। আমি বারবার এক কথা বলতেছি, রিজন হচ্ছে এখন রোজার মাস, না, এগুলো সোয়েট লেদার ভাই, ভেলভেট নাই, আমাদের কোনো কাপড়ের প্রোডাক্ট নাই, ঠিক আছে।
এটা কি ভেলভেটে না সুইট লেদারে করা। আচ্ছা,
তারপরে আমাদের শু গুলো দেখেন, এখানে যেগুলো আছে এগুলো একবারে এভারেজ বলে দিই। এখান থেকে যেটা নেবেন 1000 টাকা, এখান থেকে যেটা নেবেন 1000 টাকা, এখান থেকে যেটা নেবেন 1500 টাকা রাখবো। এগুলো কিন্তু গত ভিডিওতে আমাদের 1800 টাকা দেওয়া ছিল, এখন মাত্র 1500 টাকায় পেয়ে যাবেন। এখান থেকে যেটা নেবেন দাম পড়বে মাত্র 1000 টাকা, ঠিক আছে। তো তারপর আর কি আমাদের ক্যাজুয়াল কালেকশন গুলো দেখেন, এই লেন থেকে যেটা নেবেন দাম পড়বে মাত্র 1800 টাকা। তারপরে এই লেন থেকে যেটা নেবেন এগুলো পড়বে মাত্র 1800 টাকা। এবং কি এগুলোতে কিন্তু 1 বছরের ওয়ারেন্টি থাকবে। এটা পেয়ে যাবেন হচ্ছে আপনার ডক্টর ইনসোলের ভিতরে অল ওভার স্টিচ করা থাকবে এবং কি সম্পূর্ণটা থাকবে চামড়ার উপরে, ঠিক আছে। সাইজ পেয়ে যাবেন হচ্ছে 39 থেকে শুরু করে 44 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল পেয়ে যাবেন। প্রাইস পড়বে হচ্ছে অনলি মাত্র আপনার 1800 টাকা। এখান থেকে দেখেন আপনার অনেকগুলো ডিজাইন কালার অ্যাভেলেবেল আছে, আমাদের শপে চলে আসবেন ডিরেক্টলি। আর এখান থেকে যেটা নেবেন দাম পড়বে হচ্ছে নিচের গুলো মাত্র 1000 টাকা করে, ঠিক আছে। আর নতুন কিছু প্রোডাক্ট আসে, এগুলো হচ্ছে আপনার রাখবো হচ্ছে মাত্র 1200 টাকা করে।
1000 টাকা।
এবং কি দেখেন এই জুতাগুলো পেয়ে যাবেন মাত্র 1200 টাকায়, ঠিক আছে। তো তারপর নতুন যেগুলো, হ্যাঁ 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 1000 1000, উপরের গুলো বাদে, যেমন এগুলো হচ্ছে উপরে থাকে, এগুলো বাদে, এগুলো যেটা নেবেন এগুলো দাম পড়বে মাত্র 1200।
এই সেলফে এই শাড়িতে যেগুলো দেখতে পাচ্ছি এগুলো সব 1000 টাকা। আচ্ছা, আপনার কারা পছন্দ হলে কিন্তু স্ক্রিনশট নিয়ে সরাসরি শপে চলে আসবেন।
আমাদের যে স্লিপার গুলো আছে, হিট স্লিপার যেগুলো বলতে পারেন, আপনারা এখান থেকে যেটা নেবেন দাম পড়বে মাত্র 600 টাকা, ঠিক আছে।
ওই মাথা থেকে এই মাথা পর্যন্ত।
একবারে এই কোণা থেকে এই কোণা পর্যন্ত যেটা নেবেন 600 টাকা মাত্র, ঠিক আছে। তারপরে এখানে 550 টাকার কিছু স্লিপার আছে, যেমন এগুলা দেখেন, এগুলা কিন্তু 550 টাকা ছিল, এখন পেয়ে যাবেন মাত্র 500 টাকায়। এখান থেকে যেটা নেবেন দাম মাত্র 500 টাকায় পেয়ে যাবেন, ঠিক আছে। আর এগুলো পেয়ে যাবেন মাত্র 600 টাকায়, ঠিক আছে। এগুলো মাত্র 600 টাকা নিতে পারবেন আপনারা। এগুলো কিন্তু খুবই সফট এবং কি 6 মাসের ওয়ারেন্টি থাকবে। এতটা সফট যে আপনারা না আসে পড়লে দেখতে বুঝতে পারবেন না, ঠিক আছে। এগুলো পেয়ে যাবেন মাত্র আপনার 600 টাকায়, আর এগুলো পেয়ে যাবেন 500 টাকায়। তো আমাদের হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই
আমি একটু ক্লোজ করে দেখাচ্ছি যাতে আপনাদের ডিজাইনগুলো বুঝতে সমস্যা হয়, যেহেতু আমরা হাতে ধরে দেখাইনি।
হ্যালো।
পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনশট নিয়ে সরাসরি তাদের সব ভিজিট করবেন, অথবা তাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনার প্রোডাক্টগুলো ঘরে বসেও পারচেস করতে পারেন।
তারপর হচ্ছে আমাদের এই যে ইগুলা বুটগুলো আছে, এগুলো আপনারা পেয়ে যাবেন অফার প্রাইসের ভিতরে। এই লেন থেকে যেটা নেবেন দাম পড়বে হচ্ছে অনলি মাত্র 1800 টাকা করে, যেটা নেবেন 1800 টাকা।
বুট যেটা নেই 1800 টাকা,
জি, এই লেন থেকেও দেখেন, এই লেন থেকেও যেটা নেবেন দাম পেয়ে যাবেন মাত্র 1800 টাকা। এই লেন থেকে যেটা নেবেন দাম মাত্র 1800 টাকা, যেটা নেবেন।
মানে এই মুহূর্তে রহমত লেদারে বুট যা আছে 1800 টাকার মধ্যে পেয়ে যাবে।
জি, ফুললি অফার, ফুললি অফার। জি, বুট যেটা নেবেন মাত্র 1800 টাকা, ঠিক আছে। তো আজকের ভিডিও ছিল আমাদের এই পর্যন্তই। যারা যারা আমাদের শপে চলে আসতে চান, আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে 40/1 Sher-e Bangla road, Dhaka 1209 Hazaribagh পিছনে। আমাদের হচ্ছে দুইটা শপ, আমাদের দুইটা নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, সবাই আমাদের সাথে যোগাযোগ করে আমাদের শপে আসার চেষ্টা করবেন, তাহলে হচ্ছে প্রতারণার শিকার হবেন না আশা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।